ছোট মেসি ক্লাদিও এসেভেরির ম্যানচেস্টার সিটি প্রথমার্ধেই গোল বন্যায় ভাসালেন ক্লাব বিশ্বকাপের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচে ব্রাজিলিয়ান তারকা সাভিওর অ্যাসিস্টে ফিল ফোডেনের গোল। আর্লিং হল্যান্ড, ডি ব্রুইনাদের ছাড়াই পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি ছোট মেসি ক্লাদিও এসেভেরির ম্যানচেস্টার সিটি আজকে প্রথমার্ধেই গোল বন্যায় ভাসালো প্রতিপক্ষকে। ম্যানচেস্টার সিটির প্রথমার্ধেই প্রতিপক্ষকে গোল বন্যায় ভাসানো এবং ম্যানচেস্টার সিটির প্রথমার্ধের এই কুকীর্তি নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে এসি ওয়াইদাদের বিপক্ষে মাঠে নেমেছেন ম্যানচেস্টার সিটি। ক্লাব বিশ্বকাপের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচে জয়ের দেখা পেতে মরিয়া ছোট মেসি ক্লাদিও এসেভেরির দল। পেপ গার্দিওলা সাভিওদের সঙ্গে নিয়ে একাদশ সাজিয়ে মাঠে নামিয়েছেন ম্যানচেস্টার সিটিকে। নেই কোনো দক্ষ বড় খেলোয়াড়, নেই ডি ব্রুইনা ও আর্লিং হল্যান্ডের মতো তারকারা। এ ম্যাচে গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন শুরু থেকেই। গোলের দেখা পেতে প্রতিপক্ষের ডিফেন্স লাইনে প্রতিনিয়তই আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন। এতে করে গোলের দেখা পেতে বেশি সময় লাগেনি। একটি বল নিয়ে ঢুকে পড়েন ডিবক্সের ভেতরে সাভিও। সাভিও বলটি শট নেওয়াতে গোলকিপার বল ঠেকানোর পরে আরেকবার ফিল ফোডেনের পায়ে বল আসেন। এরপরে দুর্দান্ত এক শটে মাত্র দুইতম মিনিটেই প্রতিপক্ষের জাল ক্ষতবিক্ষত করেছেন ম্যানচেস্টার সিটি। এই গোল হজমের পরে প্রতিপক্ষরা ঘুরে দাঁড়ানোর সুযোগ পেয়েছেন বেশ কয়েকবার। দুর্দান্ত আক্রমণ আধিপত্য তারাও করতে থাকেন। প্রথমার্ধে প্রতিপক্ষরা গোলবারের শট নিয়েছেন ছয়টি, তিনটি টার্গেটে রেখেছেন, কিন্তু ব্রাজিলিয়ান গোলকিপার রয়েছেন ম্যানচেস্টার সিটির গোলবারের দায়িত্বে। এডারসন দুর্দান্ত দাপট দেখিয়ে বল সেভ দিয়েছেন তিনটি। অপরদিকে ম্যানচেস্টার সিটিও দুর্দান্ত দাপট আধিপত্য দেখিয়েছেন। গোলবারের শট নিয়েছেন দশটি, এর মধ্যে ষাটটি ছিল অন্যতম। এই সব কিছু মিলিয়ে আরো দুর্দান্ত খেলতে থাকেন ম্যানচেস্টার সিটি, যেখানে সিটির মতো একটি শক্তিশালী দল প্রতিপক্ষের গোলবারে আক্রমণের ছুরি ঘোরাতে ঘোরাতে ঘায়েল করছেন, সেখানে কি এই এক গোলেই সন্তুষ্ট থাকবেন ম্যানচেস্টার সিটি? পেপ গার্দিওলার শিষ্যরা আরো গোলের দেখা পেতে মরিয়া। এতে করে বিয়াল্লিশতম মিনিটে আরেকবার গোলানন্দে মাতেন ম্যানচেস্টার সিটি ও পেপ গার্দিওলার দল। বিয়াল্লিশতম মিনিটে কর্নার কিক নেওয়া বলটি উড়ন্তভাবে গোলবারে শট নিয়েছিলেন ড্রাকু। ড্রাকুর পায়া থেকে আরেকবার গোলানন্দে মেতেছিল পেপ গার্দিওলার শিষ্যরা। এই সব কিছু মিলিয়ে প্রথমার্ধেই গোল বানায় ভাসালো প্রতিপক্ষকে ম্যানচেস্টার সিটি। ক্লাব বিশ্বকাপের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচে ছোট মেসি ক্লাদিও এসেভেরির ম্যানচেস্টার সিটি প্রথমার্ধেই প্রতিপক্ষকে গোল বন্যায় ভাসিয়ে জয়ের পথে চলে গেলেন। দ্বিতীয়ার্ধেও এমন পারফরমেন্স থাকলে হয়তোবা অনেক বড় ব্যবধানে জিততে পারবে এই ম্যাচটি।